আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি মেহেন্দিগঞ্জ টাইমস থেকে আমি রুবেল তালুকদার। দর্শক, আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জনগণের মাঝে গ্রাম থেকে শহরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আমি আজকে রয়েছি বরিশাল চার আসন এই হিজলা মেহেন্দিগঞ্জের একটি স্থান আট নং চর গোপালপুর ইউনিয়নে। এখানকার কিছু মানুষের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা কেমন প্রার্থী চান। তারা বলছেন, আমরা এমন একজন প্রার্থী নির্বাচন করব যার কারণে এই এলাকার ব্যাপক উন্নয়ন হবে। আমরা এই এলাকার মানুষের কাছে জানতে চেয়েছি তারা কেমন প্রার্থী নির্বাচন করবেন এবং তারা যেটি বলেছে সেটি এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন।
আমরা মেহেন্দিগঞ্জ অবহেলিত মানুষ, আমরা মেহেন্দিগঞ্জে নদী বেষ্টিত আমাদের মেহেন্দিগঞ্জ। আমরা একজন অভিজ্ঞ এবং দক্ষ এমপি চাই, যে এমপি আমাদের মেহেন্দিগঞ্জের সুখ দুঃখ ভালোবাসা নিয়ে জড়িত থাকবেন। আমাদের এলাকার এক সন্তান মোহাম্মদ রাজীব হাসান ভাই, উনি খুব ভালো মানুষ, আমরা মানুষের কাছ থেকে শুনেছি, এবং সেন্ট্রালের রাজনীতিবিদ, এবং ওনার বাপ একজন স্কুল মাস্টার। তাই যদি রাজীব ভাইরে আমরা এমপি বানাইতে পারি, আলহামদুলিল্লাহ আমরা মেহেন্দিগঞ্জ অবহেলিত থেকে বুঝতে পারবো।
আমরা সৌন্দর্য বেড়াতে চাই, কারণ যাতে আমাদের দেশের সৌন্দর্যতা রক্ষা করার ফলে আমরা যাতে সুন্দর মতো চলতে ফিরতে পারি, আমাকে কৃষকের জন্য সকলের জন্য যেন হে মনোনীত হয়, এরকম একটা প্রার্থী আমার দরকার।
আমার এই বরিশাল চার আসনে এমন প্রার্থীকে চাই যিনি ন্যায় এবং ইনসাফ কায়েমে সচেষ্ট থাকবেন, যিনি মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিবেন, মানুষের যা পাওয়া যা চাওয়া তা সেটা বুঝবেন এবং মানুষের কাছে সে তার সেই সেবা মানুষের দ্বারপ্রান্তে পৌঁছায় দিবেন। জাস্ট সমাজে একটা ইনসাফ প্রতিষ্ঠা করবেন।
ভালো একটা প্রার্থী চাই, গরিবের পাশে যারা দাঁড়াইব হ্যাঁ করে চাই আমি।
সেটা হলে আমার এমন একজন দেশের সেবক দরকার যিনি হবেন আমাদের জনগণের জন্য সেবক এবং জনগণের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে, এরকম প্রত্যাশাই আমরা তার কাছে করি এবং দেশবাসীর কাছে এটাই আমার সকলের কাছে আবদার।
এমন একজন প্রধানমন্ত্রী বা এক এমন একজন দেশনেতা চাই যে কিনা জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং জুলাই স্পিরিটকে ধারণ করে আগামী সুন্দর বাংলাদেশ গড়বে এবং তারুণ্যের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, এমন একজন প্রার্থী আমরা চাই।
আমরা ভালো প্রার্থী চাই যে আমাগুলো একটু সহযোগিতা করে, এমপি চাই। তার জন্য আমি আমরা আজকে থেকে কত বছর হয়েছে আমরা একটা টিউবওয়েল পাই না, পানিরও অনেক কষ্ট। মসজিদের কলে বেড়াগো বেড়াগো সামনে যাই আমরা পানি টানি আনি, আমাকে একটা সরম, আমরা গরিব, আমরা কেউ দ্বারা আজ পর্যন্ত কেউ দ্বারা আবেদন করি নাই। এখন একটা ভালো এমপি চাই।
আমি এমন একটা প্রার্থী চাই যিনি দেশ, ইসলামিক মানবতার পক্ষে কথা বলবে এবং কাজ করবে এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এবং দুর্নীতিমুক্ত, দখলদার মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ গঠন করবে। এবং আমরা এতে চুয়ান্ন বছরের রূপরেখা পরিবর্তন করলে একটা নতুন রূপরেখায় আমরা এমন একটা রাজনীতি করতে পারি, সকল রাজনীতির মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকতে হবে এবং সবাই দুঃখে দুঃখিত হইব, সবাই সুখে সুখিত হইব। আমরা সবাই এরকম একটা সুন্দর বাংলাদেশ করতে চাই, এমন একজন প্রার্থী আমরা চাই।
আমরা মেহেন্দিগঞ্জে একজন ভালো মানুষ পেয়েছি, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জননেতা রাজীব হাসান। উনি আসলে নমিনেশন পেয়েছেন, এমপিও হবেন ইনশাআল্লাহ, কারণ মেহেন্দিগঞ্জে ওনার বাড়ি। আর বিশেষ করে মেহেন্দিগঞ্জের মানুষ ওনাকে খুব ভালোবাসে। আমরা আশা করি উনি এমপি হবে এবং এমপি হলে মেহেন্দিগঞ্জের যে অবহেলিত মেহেন্দিগঞ্জ, এই নামটা আর থাকবে না। আশা করি মেহেন্দিগঞ্জের খুব উন্নয়ন হবে।
ভালো প্রার্থী চাই, না ভালো কাজ করবে, যে আচরণ ভালো সেই চাই আমরা, এই সেই যোগ্য প্রার্থী চাই, ইসলামিক চাই।
আমরা একজন ভালো প্রার্থী, ধর্মভীরু প্রার্থী চাই, যার ভিতরে আল্লাহর ভয় আছে।
এই ছিল আজকে এই বরিশাল চার আসন হিজলা মেহেন্দিগঞ্জের একটি স্থান, অর্থাৎ আট নং চরগোপালপুর ইউনিয়নের। আমরা এখানে কিছু মানুষের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে তারা কেমন প্রার্থী চায়। আগামীতে আরও এক জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের মাঝে নিয়ে এলাম ঘরের সৌন্দর্য ও আপনার ঘুমকে আরামদায়ক করতে আকর্ষণীয় কমফোর্টার। এই কমফোর্টারে থাকছে পাঁচ পিসের একটি সেট, দুইটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, একটি বেডশিট এবং একটি আকর্ষণীয় কম্বল। এগুলো শুধু আরামই নয়, আপনার ঘরের সৌন্দর্য আরো বৃদ্ধি করবে। তাই আর দেরি কেন, এখনই ভিজিট করুন আমাদের website Rizik shop B D dot com.